ডান হাতের বিদ্যা আঙ্গুল যেটা আছে, এই বিদ্যা আঙ্গুলের মধ্যে সূরাতুল কাউসার পাঠ করে ফু দিয়ে যে কোনো মানুষকে আপনার দিকে আকৃষ্ট করতে পারবেন, আপনার ভালোবাসায় পাগলপারা করে ফেলতে পারবেন, বশীকরণ করতে পারবেন। আর সেটা হলো জায়েজ তরিকায়। অনেকেই আমাদেরকে বলে থাকেন যে একজনকে বাধ্য করার, বশীকরণ করার কিছু আমল এবং তদবির দেওয়ার জন্য। আজকে আপনার জন্য কার্যকরী এবং গুরুত্বপূর্ণ এই ভিডিওটি হতে যাচ্ছে। আপনি সূরাতুল কাউসার পাঠ করে হাতের বিদ্যাঙ্গুলের মধ্যে ফু দিয়ে দিবেন এবং তার নাম স্মরণ করবেন। আল্লাহ চাহে তো আল্লাহ রব্বুল আলামিন আপনার এই আমলিয়াত এবং তদবিরের বরকতে আপনার বাধ্যতায় পরিণত করে দিবেন। আপনি যা বলবেন তাই শুনবে, আপনি যেভাবে বলবেন ওইটাই শুনবে। অবশ্যই জায়েজ তরিকায় যে সমস্ত মহাব্বত এবং ভালোবাসার মানুষ আছে, তারা যদি আপনার এরকমভাবে বিপরীত দিক গ্রহণ করে, তখন তাদের ক্ষেত্রে আপনি এই সমস্ত কাজগুলো করবেন। আল্লাহ রব্বুল আলামিন অচিরেই আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে এই ব্যক্তিকে আপনার বাধ্যতায় পরিণত করে দিবেন। ছোট্ট একটি সূরা, অত্যন্ত ফজিলতময় এবং গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটা আমি মনে করি প্রত্যেকটা মানুষ পারেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নিয়মটা এখনই আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই সূরাতুল কাউসারের মধ্যে আল্লাহ কি বলছেন? ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি হাউজে কাউসার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। এই হাউজে কাউসারটা কেন দান করা হয়েছিল? এর একটা শানে নজুল হলো যে, এর ব্যাখ্যাটা হলো কাফের বেঈমান নাস্তিক ইহুদিরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ বলেছিল, অভিশপ্ত বলেছিল, যে সন্তানহারা বলেছিল। আল্লাহ তাআলা খুশি হয়ে চারটা সংমিশ্রণে তৈরি হাউজে কাউসার পানি, এই পানিটা কেয়ামতের ময়দানে মানুষ যখন উত্তপ্ত গরমের মধ্যে থাকবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মানুষকে এই হাউজে কাউসারের পানি পান করাবেন এবং আমির হয়ে যখন পানি পান করাবেন সকলের তৃষ্ণা মিটে যাবে। কোনো দিন আর এই জান্নাতের মধ্যে কবরবাসী তাদের আর কোনো পানির তৃষ্ণা লাগবে না। এই হলো হাউজে কাউসারের পানি। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন নামাজ কায়েম করার জন্য, কুরবানি করার জন্য। দিনী ভাই বোনেরা, কুরবানি বিভিন্ন ক্ষেত্রে হইতে পারে, নামাজ বিভিন্ন রকমের হইতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে, হ্যাঁ, এবং দ্বীনের জন্য নিজেকে কুরবান করে দিতে হবে। তারপর ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আল্লাহ রসুলকে ধ্বংসপ্রাপ্ত বলছে, আল্লাহ রসুলকে এরকমভাবে গালিগালাজ করছে, হ্যাঁ, অভিশপ্ত বলছে, আল্লাহ তাআলা তাদেরকেও একটা গালি দিয়ে দিয়েছেন। তারা হলো অভিশপ্ত, তারা হলো ধ্বংসপ্রাপ্ত, লানতপ্রাপ্ত। সুবহানাল্লাহ। এই সূরাতুল কাউসারের অত্যন্ত ফজিলতময় এই সূরাটি আপনি যদি পাঠ করে হাতের বিদ্যাঙ্গুলে ফু দিয়ে আপনি তার কথা স্মরণ করেন, মাত্র একুশ বার পাঠ করবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি।
লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আবার পড়েন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এবং আপনি এই দোয়াটা করেন, আল্লাহ অমুক অমুক, আপনি সন্তানের জন্য করেন, আপনি বউ আছেন শাশুড়ির জন্য করেন, স্বামীর জন্য করেন, মা ও বোনেরা যারা ভিডিওটি দেখতেছেন, যে ভাইয়েরা ভিডিওটি দেখতেছেন, আল্লাহর উপরে বিশ্বাস রেখে ইয়াকিন রেখে আপনি যদি এই সমস্ত আমলিয়াতগুলো করতে পারেন, এতে করে আপনার কোনো গুনাহ হবে না। এটা হলো তদবির কোরআন ভিত্তিক আমলিয়াত, আপনি করলে অথচ আপনার সওয়াব হবে। আপনি সূরা কাউসার পড়তেছেন, আপনি বিভিন্ন আমলিয়াতের আয়াতগুলো পড়তেছেন, পড়ে পড়ে তদবিরগুলো করতেছেন, অবশ্যই আপনার সওয়াব হইতেছে। তো এই জন্য আপনি হাতের বৃদ্ধাঙ্গুলের মধ্যে পড়ে যে কাউকে, আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে, আপনার সন্তানকে বাধ্যতায় পরিণত করতে পারবেন। সে অবশ্যই আপনার সামনে মাথা নত হয়ে থাকবে, যা বলবেন তাই শুনবে, তাই করবে। এই প্রত্যাশা নিয়ে আপনি আমলিয়াতগুলো করেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, এবং যারা আমলিয়াতগুলো করবেন তারা অবশ্যই কমেন্টে আইসা ইনশাআল্লাহ লিখবেন, ইনশাআল্লাহ আমরা আমলগুলো করতে চাই। আল্লাহ প্রত্যেকের মনের আশা কবুল করেন, আমিন।